ছুটি নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের সেই পোস্টের পর 1.5 মাস ধরে নানা রকম প্রশাসনিক সিদ্ধান্তও নিয়ে ফেলেছে নবান্ন। সরকারি কাজে গতি আনা, ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকার আবাস যোজনার কাজ সম্পূর্ণ করা, পুরসভার কাজ নিয়েও চেয়ারম্যান পুর প্রতিনিধিদের মুখ্যমন্ত্রী ধমকও দিয়েছেন। ফুটপাতের বেআইনি দখলদার উচ্ছেদ করা নিয়ে নানা রকম পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে কেটে গিয়েছে অনেকটা সময়। আর এবার ছুটি শেষ, বিদেশ থেকে ফিরে এলেন বাংলায়, তারপর চলে গেলেন নিজের বাসভবনে। তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন সেই ছুটির কথা, তাই তাকে কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি। শুক্রবার কলকাতায় ফিরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিমানবন্দর থেকে বেরোতে দেখা গেল তাকে। ইমিগ্রেশন দফতর সূত্রের খবর, নরওয়ে থেকে অভিষেক দুবাই ফিরেছিলেন, তারপর দুবাই থেকে চার্টার্ড বিমানে চেপে কলকাতায় ফিরেছেন। 21শে জুলাইয়ের ঠিক আগেই কলকাতায় ফিরে এসেছেন অভিষেক। এই বিদেশ থেকে ফিরে আসার পর স্বাভাবিকভাবেই 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন তিনি, এমনটাই জানা গিয়েছে। সেখান থেকেই বার্তা দেবেন দলের উদ্দেশ্যে। গুঞ্জন তৈরি হয়েছে এবার 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক অনুপস্থিত থাকবেন। সেটাই আপাতত জল পড়ল বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। বিমানবন্দরের গেট থেকে বেরিয়ে সোজা গাড়িতে উঠে গেলেন অভিষেক। সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা না বলায় মুচকি হাসলেন, হাত নাড়লেন। গাড়ির সঙ্গে কোনো কনভয় দেখা যায়নি এদিন, তার সঙ্গে আর কেউ ছিলও না। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর 12ই জুন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাময়িক বিরতি নিতে চেয়েছিলেন। 25শে জুন সংসদে শপথ গ্রহণ করেন ডায়মন্ড হারবারের সাংসদ। তারপরেই বিদেশে যান। চোখের চিকিৎসার জন্য অভিষেক যান আমেরিকায়। আর তার আগে কলকাতায় বেসরকারি হাসপাতালে একটি ছোট অস্ত্রোপচারও হয়েছিল অভিষেকের। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায় শহরে ফিরে আসায় গোটা তৃণমূল কংগ্রেস আশা করছে দলের ক্যাপ্টেন রবিবারের সভা থেকে বক্তব্য রাখবেন। এখন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এবার কি বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। Calcalling TV.